কিন্তু আপনি এটা কেন করলেন আমি কিভাবে এখন মানুষের মাঝে মুখ দেখাবো হবে আমি মাথার সাথে আসব তোমার আমার মাঝে যা হয়েছে তো অন্য মানুষে দেখে নেই অন্য মানুষে দেখে নাই তো আমার বান্ধবী তো ঠিক টার্গেট করছে আমাকে আমি আজকে মাদ্রাসায় আসি নাই ছুটি পড়তেও তার আমার বাসায় ঠিকই আসবে কারণ আমার ক্লোজ বান্ধবীগুলো ওরা দেখছে আপনি আমাকে ডাকছেন

হ্যাঁ আমি মাদ্রাসা যেতে পারবো না এই কারণে madam এর কাছে phone দিয়েছিলাম আপনাকে জানানোর জন্য হ্যাঁ তো মাদ্রাসায় আসলো না কেন? হুজুর কাল আপনি কি কাজটা করলেন আমার সঙ্গে এভাবে আমি কিভাবে যাবো মাদ্রাসায় বলেন আমি মাদ্রাসায় যেতে পারবো না কি হয়েছে যা হয়েছে তো ভালোই হয়েছে তোমার ভালো লাগেনি এটা আপনার জন্য ভালো লাগছে কারণ আপনার এগুলো করে তো অভ্যাস আছে কারণ আপনার wife আছে আপনি সব কিছু তার সঙ্গে করেন এই জন্য আপনি সবকিছু ভালো লাগে আমি তো এগুলো কখনো করি নাই আর ভালো লাগা লাগে সেটা অন্য কথা কিন্তু আপনি এটা কেন করলেন আমি কিভাবে এখন মানুষের মাঝে মুখ দেখাইব কিভাবে আমি মাথার সাথে আসবো তোমার আমার মাঝে যা হয়েছে এটা তো অন্য মানুষে দেখে নেই অন্য মানুষে দেখে নাই তো আমার বান্ধবীরা ঠিক টার্গেট করছে আমাকে কেন তোমার বান্ধবীরা কিছু বলছে তোমাকে আমি আজকে মাদ্রাসায় নাই ছুটি কয়তো তার আমার বাসায় ঠিকই আসবে কারণ আমার কোন বন্ধুগুলো ওরা দেখছে আপনি আমাকে ডাকছেন পরে আসতে বলছেন ওরা এটা বুঝতে পারছে আমাকে তো ঠিকই প্রশ্ন করবে না ভাষায় আসবে আমি কি বলবো তাদেরকে তুমি এটা কিছু বলে বুঝিয়ে দিবা আচ্ছা বুঝিয়ে দিলাম ঠিকই কিন্তু আমার যদি কোনো সমস্যা হয় তখন আমি কি করব আপনি তো আমার সব শেষ করে দিলেন এখন আমি কি করব আপনি বলেন আমাকে কি কোন সমস্যা হবে না তো তোমার যদি সমস্যা বাবু পেটে চলে আসে আমি মানুষ বল নাকি এগুলো করলে পারে বাবু পেটে চলে আসে তাহলে তখন আমি কি করব তখন কিছু ওষুধ খেয়ে নেবা সমস্যা নাই কেন আমি ওষুধ খাবো কেন আপনি এটা জোর করে করছেন আপনি আমাকে বিয়ে করবেন সবাই বলে এগুলো করলে নাকি বিয়ে করতে হয় স্বামী স্ত্রী সম্পর্কের ভিতরে এগুলো হয় তাহলে আপনি আমাকে বিয়ে করবেন আমি তোমার হোজন না তোমার মাদ্রাসা শিক্ষক আমার হুজুর হয়ে আপনি আমি ছোট একটা মিয়া মাদ্রাসায় পড়ি। আপনি আমার সঙ্গে এগুলো করলেন। তা আমি বিয়ে করবেন না কেন? হুজুর রাখি বিয়ে করে না। হুজুরেরই তো বউ আছে। আমার তো বউ আছে। আমি তোমাকে বিয়ে করব কেন? বউ আছে কি হয়েছে আমাকেও বিয়ে করবেন বউ থাকার পরে আপনি আমার সঙ্গে এগুলো করলেন। তাহলে আপনি কেন বিয়ে করবেন না? না করলে আমি সবাইকে বলে দিব তো। আরে না এরকো সবাইকে তুমি বলে দাও তাহলে তোমার মন থাকবে। আমার মানে তুমি এটা আমি তো এখানে পড়ব না আপনি আমাকে বিয়ে করে বাইরে রাখবেন কেউ কি জানতে পারবে না আরে না এখন যে তোমাকে বিয়ে করি তাহলে তোমার ম্যাডামের কি হবে ম্যাডাম কে ছেড়ে দিবেন আমাকে নিয়ে থাকবেন আপনি তো বলেছেন হ্যাঁ আপনি তো বলছিলেন না কালকে যখন তোমার সাথে যখন তোমার সাথে এসব করলাম তখন তো কিছু বললা না তখন কি আপনার সঙ্গে আমার কোনো প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল আমি জানি আপনি এগুলো করবেন আমার সাথে আপনি তো জোর করে সবকিছু খুলে ফেলে দিলেন খুলে তারপরে করলেন যে হয় এগুলো অনেক মজা লাগে তুমি এগুলো করো দেখবে অনেক মজা লাগে আপনি তো এইভাবে আমার সবকিছু করে দিলেন আপনি মজা নিলেন দেখো আমি মাদ্রাসার বড় শিক্ষক হ্যাঁ এখন যদি তুমি এসব মানুষকে বলে দাও তাহলে তো অনেক সমস্যা হবে কেন আপনি মাদ্রাসার একজন বড় শিক্ষক আপনার মান সম্মানের দিকে আপনি ভাবতেছেন এটা নিয়ে আপনি এত ভয় পাচ্ছেন কিন্তু আমি তো একজন মেয়ে আমাকে বিয়ে সাথে দিতে হবে না আমার বাবা আমাকে বিয়ে দিবে না আমার পরে ঘর করতে হবে না তখন আমি কিভাবে কি করব ওখানে কিভাবে যাব আমি এইগুলো আপনি করে দিলেন শোনো তোমার বান্ধবীরা যদি তোমাকে জিজ্ঞাসা করে বল যে হুজুরে আমাকে সাজেশন দিয়েছিল আর হুজুরের কাছে যে প্রাইভেট পড়ছিলাম প্রাইভেটে টাকা দিছিলাম এসব বলে কাটায় দেবো আর আপনি এইটা বলে পাঠায় যাচ্ছেন না এগুলো নাকি করলে বিয়ে করতে হয় আপনি বিয়ে করবেন আমাকে আপনি কি আমার অনেক ভালো লাগছে এখন এগুলো করছেন না আমার অনেক মজা লাগছে তাহলে এখন বিয়ে করবেন আপনি আমাকে আরে শোনো এসব তুমি কিন্তু তোমার ফ্যামিলির কাউকে বলবো না তোমার বাবা মা আছে না ওদেরকে কাউকে কিন্তু বলবো না যা হয়েছে শোনো তুমি মাদ্রাসায় আসো আমি তোমাকে বুঝিয়ে বলবো হ্যাঁ এসব বিষয়ে এখন এসব বিষয়ে আলোচনা করা ভালো না তোছো যে আর সঙ্গে আমার যে খারাপ কাজগুলো হয়ে গেল খেলাধুলা করলেন মজা নিলেন এখন তো ক্লাসে গেলে এখন অন্য রকম সম্পর্ক আপনার সাথে আমার হয়ে যাবে তখন তোমার বান্ধবীরা সবাই শান্ত করবে যে হুজুর সঙ্গে তোমার কি তুমি এরকম কর গো না এগুলো কি বলে ঢাকা যাবে তখন তো আমি তো বলে থাকতে পারবো না যেহেতু আপনি আমার সঙ্গে অন্যরকম একটা কাজ নিয়ে এসে এটা কি আমি থাকতে পারবো বলেন না তুমি তো বড় মানুষের মতো কথা বলছো

বললে কি হবে বললে কি হবে এসব কথা কি মানুষ কে কাউকে বলে যখন আমার সমস্যা হবে তখন সবাই জানতে পারবে আচ্ছা হবে না আমি তোমাকে ট্যাবলেট খাওয়া দেব না আমি জানি খাব না আর তোমার তো এটা প্রথমবার হয়েছে না ট্যাবলেট খাইতে হবে না সমস্যা নেই সমস্যা নেই আপনি বলছেন সমস্যা নেই তাহলে কিন্তু